Hello viewers, আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের সামনে হলিউডের বিখ্যাত survival action drama movie the Revenant এর রিভিউ করব। এই মুভিটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি। আঠারোশো তেইশ সালের আমেরিকার সীমান্ত অঞ্চলে ঘটা একদল পশু চামড়া সংগ্রহকারীর ঘটনা। মুভিটি দুই হাজার পনেরো সালে মুক্তি পায় এবং এটি পরিচালনা করেছেন আলেহান্দ্রা গঞ্জালেস ইনারিতু। এই ছবিটি দুটি কারণে স্পেশাল। প্রথমত, লিওনার্দো ডি ক্যাপ্রিও এর দুর্দান্ত অভিনয় ও তিনটি ক্যাটাগরিতে অস্কার বিজয়। তাহলে বুঝতেই পারছেন আজকে একটি সুন্দর ছবির রিভিউ করা হচ্ছে, তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অনেক কিছু মিস করবেন। কথা না বাড়িয়ে চলুন ছবিটি দেখা যাক। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। ছবির শুরুতে দেখা যায় হিউগ্লাস মানে লিওনার্দো ডি ক্যাপ্রিও ও তার ছেলে হুক জঙ্গলে পশু শিকার করছে। আসলে হিউগ্লাস সহ একদল শিকারী জঙ্গলে এসেছে পশু শিকার করতে একটি কোম্পানির পক্ষ থেকে। তারা পশু শিকার করে তার চামড়া সংগ্রহ করে ওই কোম্পানিকে সরবরাহ করে, আর এটাই তাদের উপার্জনের উৎস। তারা জঙ্গলে পশু শিকার করার সময় দেখে তাদের এক সহকর্মী উলঙ্গ অবস্থায় তাদের দিকে দৌড়াই আসতেছে। এমন সময় একটি তীর এসে তাকে বিদ্ধ করে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। তারা কিছু বুঝে ওঠার আগেই আরো বেশ কিছু তীর এসে তাদের সহকর্মীদেরকে বিদ্ধ করে। আসলে আক্রমণকারীরা ছিল এই অঞ্চলের আরাকি নামে আদিবাসী, তাদেরকে রিও নামেও ডাকা হয়। তারা তাদের সর্দারের মেয়ে পোয়াকাকে খুঁজে বের করার জন্য এই হামলা চালাচ্ছে। একদল শ্বেতাঙ্গ লোক পোয়াকাকে অপহরণ করেছে। হিউগ্লাসের দল শ্বেতাঙ্গ হওয়ায় তারা এদের উপর হামলা চালায়, কয়েকজনকে হত্যা করে। হিউগ্লাসরা আদিবাসীদের আক্রমণের তীব্রতায় টিকতে না পেরে দ্রুত তাদের নৌকায় চড়ে পালাতে থাকে। নৌকায় কিছু দূর আসার পর হিউগ্লাস তাদের দলের ক্যাপ্টেন অ্যান্ড্রু হেনরিকে বলে, আমরা নৌকায় নিরাপদ নই, আরাকিদের এই নদীপথ চেনা, তাই তারা যে কোনো সময় ধরে ফেলবে আমাদের। আমাদের ফোর্ট কিউয়া ওভারল্যান্ডে যেতে হবে, তার জন্য জঙ্গলের পথই নিরাপদ। তাদের এক সহকর্মী যার নাম জন, অর্থাৎ টিম হার্ডি, হিউগ্লাসের প্রস্তাবের বিরোধিতা করে। আসলে জন আর হিউগ্লাসের মধ্যে একটা বিরোধিতা, শত্রুভাব লেগেই থাকে, কিন্তু তাদের ক্যাপ্টেন হেনরি হিউগ্লাসের কথায় সায় দেয়। তাই বাধ্য হয়ে জনও নৌকা ছেড়ে জঙ্গলের পথে পা বাড়ায়। তারা জঙ্গলের মধ্যে এক জায়গায় তাদের সংগৃহীত চামড়াগুলি সুরক্ষিত ও নিরাপদে লুকিয়ে রাখে, যেন ফেরার পথে সেগুলো নিয়ে যেতে পারে।
কিন্তু তাদের সাথে থাকা তাদের দুইজন সহকর্মী নৌকা থেকে নামে না। তারা বলে, আমরা নৌকা করে নদী পথ ধরে এগিয়ে যাব। পরের দিন সকালে আমরা দেখতে পাই আদিবাসীরা নৌকায় আক্রমণ করে, নৌকায় থাকা লোকদেরকে হত্যা করে ও নৌকাটিতে আগুন ধরিয়ে দেয়। হিউগ্লাসের আশঙ্কাই সত্যি হলো। আদিবাসীরা তারপর হিউগ্লাসদের পায়ের ছাপ ধরে এগিয়ে যায় তাদেরকে ধরার জন্য। এদিকে হিউগ্লাসের টিম জঙ্গলের মধ্য দিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার পর রাতে এক জায়গায় বিশ্রাম নেয়। হিউগ্লাস খুব সকালে উঠে চারিদিকে বেড়ানোর সময় কিছু ভালুকের বাচ্চাকে দেখতে পায়। হিউগ্লাস সেখান থেকে চলে আসার আগেই একটি বড় ভালুক তাকে আক্রমণ করে। ভালুক খুব শক্তিশালী হয়, তাই হিউগ্লাস আক্রমণের মুখে মারা যাবার ভান করে। ভালুকটিও হিউগ্লাস মরে গেছে মনে করে তাকে ছেড়ে দিয়ে একটু সরে আসে। হিউগ্লাস খুব আহত হয়। সে এই সময় তার বন্দুকটা হাতে নিয়ে ভালুকটাকে যে সে হাঁটতেও পারে না। সহকর্মীরা হিউগ্লাসের ক্ষত সেলাই করে, তাকে খাটিয়ায় করে নিয়ে যাবার চেষ্টা করে। অনেকটি পথ কষ্ট করে পাড়ি দেয়, কিন্তু ভীষণ ঠান্ডা ও দুর্গম রাস্তা। এইভাবে খাটিয়ে করে হিউগ্লাসকে নিয়ে যাওয়া খুব কষ্ট হচ্ছিল তাদের। তাছাড়া আরাকি আদিবাসীদের আক্রমণের ভয় তো আছেই। এছাড়াও হিউগ্লাসের জখম এত মারাত্মক ছিল যে তার বেঁচে থাকার সম্ভাবনাও খুব কম। যেহেতু মৃত্যু আসন্ন, তাই হিউগ্লাসের কষ্টের মৃত্যুর হাত থেকে বাঁচাতে তাকে গুলি করে মারার সিদ্ধান্ত নেয় দলের ক্যাপ্টেন হেনরি। সে বলে, হিউগ্লাসের মুখের উপর কাপড় রাখো। তারপর সে রাইফেল দিয়ে হিউগ্লাসকে গুলি করার চেষ্টা করে, কিন্তু তার হাত কাঁপে। এদিকে হিউয়ের ছেলে হুক তার বাবাকে না মারার জন্য অনুনয় বিনয় করতে থাকে। হেনরি রাইফেল সরিয়ে নেয়। সে হিউগ্লাসকে এখানে রেখে স্বাভাবিক মৃত্যুর প্রত্যাশা করে। তাই কোম্পানির পক্ষ থেকে সম্মানী ঘোষণা করে, যারা এখানে হিউগ্লাসের মৃত্যু ও তৎপরবর্তী অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা পর্যন্ত থাকবে তাদেরকে সত্তর ডলার দেওয়া হবে। হিউগ্লাসের ছেলে বলে, আমি কোনো টাকা চাই না, আমি বাবার কাছে থাকব। জিম নামে একজন বলে, টাকা টুকা বুঝি না, আমি হিউগ্লাসের পাশে থাকব। জন নামে ওই ব্যক্তিটি যার সাথে হিউগ্লাসের বিরোধিতা ছিল, সে বলে, সত্তর ডলার কম হয়, আমাকে একশত ডলার দিলে আমি থাকব। হেনরি রাজি হয়ে যায়।
হিউগ্লাস তার ছেলে হুক, জিম ও জনকে রেখে বাকি সবাই তাদের গন্তব্যের দিকে রওনা দেয়। হিউগ্লাসের শারীরিক অবস্থা খুব খারাপ। জন ভাবল হিউগ্লাস যে কোনো সময় মারা যাবে, কিন্তু হিউগ্লাস তার মানসিক শক্তি মজবুত রাখে আর যমদূত এসে তাকে না মেরে বারবার ফিরে যায়। একদিন হুক আর জিম খাবার সংগ্রহের জন্য শিকারে গেলে জন একাই হিউগ্লাসের পাশে ছিল। সে তাকে বলে, আমরা শীতে কাতর, তাছাড়া আদিবাসীরা যে কোনো সময় এখানে এসে আমাদের হত্যা করতে পারে, তাই তোমাকে মেরে তোমার ছেলে সহ আমরা এখান থেকে দ্রুত চলে যাব। তুমি যদি রাজি থাকো তাহলে চোখ টিঙ্কাও। কিন্তু হিউগ্লাস চোখ টিঙ্কায় না। এতে জন অধৈর্য হয়ে যায় এবং হিউগ্লাসের নাক মুখ চেপে তাকে হত্যা করতে চেষ্টা করে। এমন অবস্থায় হুক এসে দেখে তার বাবাকে মেরে ফেলতেছে জন। সে চিৎকার করে জনকে রাইফেল দিয়ে আঘাত করলে জন ছিটকে মাটিতে পড়ে যায়। জন মাটি থেকে উঠে এসে হুককে চাকু দিয়ে আঘাত করে মেরে ফেলে। এটা হিউগ্লাস দেখার পরও কিছু করতে পারছিল না, এমনকি সে কোনো কথাও বলতে পারছিল না। কিছুক্ষণ পর জিম এসে জনকে হুকের কথা জিজ্ঞাসা করলে জন বলে, আমি জানি না। হিউগ্লাস জিমকে হুককে মেরে ফেলার কথাটি বলতে চেষ্টা করছিল, কিন্তু তার গলার আঘাতের কারণে কোনো কথাই বের হচ্ছিল না। পরের দিন জন জিমকে মিথ্যা বলে যে আমি দূর থেকে কিছু আদিবাসীদেরকে দেখতে পেয়েছি, তারা যদি আমাদের দেখে ফেলে তবে তিনজনেই মারা যাব, আমাদের দ্রুতই এখান থেকে চলে যেতে হবে। জিম হুকের কথা জিজ্ঞাসা করে। জন বলে, আমি জানি না, হয়তো সে পথ ভুল করে অন্য কোথাও চলে গেছে, তাই এখনো আসেনি। আমরা এখানেই আরো অপেক্ষা করতে পারি না, আমাদেরকে এখনই যেতে হবে। জন হিউগ্লাসকে গর্তে অর্ধেকটা পুঁতে রাখে। জিম হিউগ্লাসের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং একটি পানির বোতল যেটি হুকের ছিল তা হিউগ্লাসের পাশে রেখে যায়। তারপর জন ও জিম তাদের ক্যাম্পের দিকে রওনা দেয়। তাদের যাওয়ার কিছুক্ষণ পর হিউগ্লাস প্রচন্ড মানসিক শক্তি দিয়ে মাটি থেকে বের হয়। তারপর গড়াগড়ি দিয়ে তার ছেলে হুকের মৃতদেহের কাছে যায়। সে হুকের মৃতদেহটি দেখে কান্নায় ভেঙে পড়ে। হিউগ্লাস শপথ করে সে তার ছেলের হত্যার প্রতিশোধ যেভাবেই হোক নেবে।
এদিকে জিম ও জন চলতে চলতে বিভিন্ন আলাপে জিম বুঝতে পারে হুককে এই জনই হত্যা করেছে। এতে জিম জনের উপর প্রচন্ড রাগারাগি করছিল, কিন্তু জনের কাছে রাইফেল ছিল এবং এই রাইফেল সে জিমের মাথার কাছে ধরে বলে যেন এই ঘটনা জিম কাউকে না বলে। তারপর তারা আবার চলতে শুরু করে। এরপর দেখি হিউগ্লাস গড়াতে গড়াতে এক নদীর নিকটে আসে। সে বোতল দিয়ে পানি খাওয়ার চেষ্টা করলে তার মুখ দিয়ে রক্ত বের হয়। আসলে পানি গলার ক্ষতকে নরম করতে রক্ত বের হচ্ছিল। সে কার্তুজের বারুদ বের করে আগুন জ্বালিয়ে তা তার গলায় দেয়, যাতে গলার কাটা চামড়া আগুনে জোড়া লেগে যায়। এতে তার ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু উপায় নাই। এখানে তো আর ডাক্তার কবিরাজ নাই যে চামড়া সেলাই করে দেবে। সে নদীর ধারে অনেকক্ষণ শুয়ে থাকার পর একটি গুহায় আশ্রয় নেয়। এদিকে আদিবাসীরা হিউগ্লাসের গোড়াগড়ির চিহ্ন দেখে নদীর দিকে আসতে থাকে। হিউগ্লাস আদিবাসীদের দেখে দ্রুত নদীতে ডুব দেয়। সে অনেক দূর গিয়ে নদী থেকে উঠে। সে এতই ক্লান্ত ছিল যে বালুচরের এক কিনারে বেহুশ হয়ে পড়ে থাকে। রাতের বেলা তার হুঁশ হয়। সে দেখতে পায় একটি লোক আগুন জ্বালিয়ে কি যেন খাচ্ছে। এই লোকটির নাম ছিল হায়াক। হিউগ্লাস তার কাছে আসে এবং একটু খাবার চায়। হায়াক তাকে দেখে কিছু মাংসের টুকরো দেয়। হিউগ্লাস প্রচন্ড গোগ্রাসে তা খায়। আসলে অনেক দিনের না খাওয়া, আর এই খাদ্য গ্রহণের ফলে হিউগ্লাসের শরীরে বেশ শক্তি আসে এবং তার কথা বলার শক্তিও ফিরে আসে। পরের দিন সকালে হায়াক হিউগ্লাসের শরীরের এই অবস্থার কারণ জিজ্ঞাসা করলে সে হায়াককে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনাগুলো জানায়। হায়াকও বলে যে তোমার অবস্থার মতো আমারও অবস্থা। তাদের মধ্যে বন্ধুত্বের ভাব গড়ে ওঠে। হায়াক বলে, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব এখান থেকে বের হবার জন্য। এদিকে জন আর জিম চলে আসে তাদের ক্যাম্প ফোর্ট কিউবাতে। জন জিমকে সাবধান করে দেয় হিউগ্লাস ও হুক সম্পর্কে কাউকে যেন কিছু না বলে। এরপর তারা আসে ক্যাপ্টেন হেনরির সাথে মিট করতে। জন ক্যাপ্টেনকে বলে, হিউগ্লাসের মৃত্যুর পর আমরা সুন্দর করে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেছি।
আসার সময় হুক যে কোথায় হারিয়ে গেল তা বলতে পারছি না। আমরা অনেক খুঁজেছি কিন্তু পাইনি। শেষমেশ আমরা দুজনেই চলে এসেছি। জনের কথা শুনে ক্যাপ্টেন হেনরির মন খুব খারাপ হয়। সে বলে, আমরা বাপ বেটা দুজনকেই হারালাম। যা হোক, ক্যাপ্টেন তাদেরকে তাদের প্রাপ্য পুরস্কার বুঝিয়ে দেন, কিন্তু জিম টাকা নেয় না। সে টাকা না নিয়ে উঠে চলে যায়। এরপর আমরা দেখতে পাই হিউগ্লাস ও হায়াক ঘোড়া নিয়ে যাচ্ছিল। তখন এখানে একটি প্রচন্ড ঝড় আসে, আর ঝড়ের প্রচন্ডতায় হিউগ্লাস বেহুশ হয়ে পড়ে। হায়াক কিছু ডালপালা জোগাড় করে একটি শেল্টার বানায়, যাতে করে ঝড় থেকে কিছুটা রক্ষা পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাই হায়াক হিউগ্লাসের ক্ষতগুলির চিকিৎসা করছে, আর হিউগ্লাস আধা মরা অবস্থায় তার অতীতের ঘটনাগুলি স্বপ্নে দেখছে। তার স্ত্রী আগুন জ্বালানো বসত বাড়ির পাশে মৃত প্রায় অবস্থায় পড়ে আছে। এতে সে খুব ভয় পেয়ে যায়। পরের দিন সকালে ঘুম ভেঙে শেল্টার থেকে বের হয়ে হিউগ্লাস হায়াককে খুঁজতে থাকে। এক সময় তার চোখে পড়ে খুঁটিতে ঝুলানো হায়াকের মৃতদেহ। এইটা দেখার পর সে চমকে যায়। সে চতুর্দিকে তাকায় আর ভাবে নিশ্চয়ই আশেপাশে কেউ আছে। তার চোখে পড়ে ফ্রান্স শিকারীর এক দলকে। এই শিকারীর দলটি হচ্ছে সেই দল যারা আরাকি অধিবাসী সর্দারের মেয়ে পাওয়াকাকে অপহরণ করেছিল। সে সাবধানে আড়ালে আড়ালে এই শিকারীর দলটির কাছাকাছি চলে আসে। সে দেখতে পায় দলটির নেতা একটি মেয়ে অর্থাৎ পাওয়াকাকে জোর করে রেপ করার চেষ্টা করছে। হিউগ্লাস ওই লোকটিকে মেরে পাওয়াকাকে মুক্ত করে। তারা আরো কয়েকজন ফ্রান্স শিকারীর দলকে মেরে সেখান থেকে পালিয়ে আসে। ভোরবেলা যখন হিউগ্লাস ঘুমাচ্ছিল তখন পাওয়াকা হায়াকার ঘোড়াটি নিয়ে পালিয়ে যায়। আরাকি আদিবাসীদের গুলির শব্দে হিউগ্লাসের ঘুম ভাঙে। সে দ্রুত ঘোড়া চড়ে পালাতে থাকে। পিছনে আদিবাসীদের তাড়া খেয়ে সে ঘোড়া সহ পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। এতে ঘোড়াটির মৃত্যু হয় আর হিউগ্লাস অজ্ঞান হয়ে পড়ে থাকে। তার যখন হুঁশ হয় তখন প্রচন্ড তুষার ঝড় শুরু হয়। সে মৃত ঘোড়াটির বুক চিরে নাড়ি ভুঁড়ি বের করে ঘোড়ার শরীরের ভিতর ঢুকে পড়ে ঝড়ের হাত থেকে বাঁচার জন্য।
ঝড় থেমে গেলে সে ঘোড়ার শরীরের ভিতর থেকে বের হয়, তারপর কাপড় চোপড় পরে আবার রওনা দেয় ফোর্ট কিউবার দিকে। আসলে প্রতি মুহূর্তে মৃত্যুর বিভীষিকা পার করে সে এগিয়ে চলে তার গন্তব্যের দিকে, তার পুত্র হত্যার প্রতিশোধ নিতে। এদিকে ফ্রান্স শিকারীর একজন সদস্য ফোর্ট কিউবাতে এসে ক্যাপ্টেন হেনরির সাথে মিট করে। সে বলে, আদিবাসীরা আমাদের সবাইকে মেরে ফেলেছে, শুধু আমি একা বেঁচে আছি, আমাকে সহযোগিতা করুন, বিনিময়ে আমার যা কিছু আছে তা আপনাদের দিচ্ছি। তার জিনিসপত্রের মধ্যে হুকের সেই বোতলটিও ছিল যেটা জিম হিউগ্লাসের পাশে রেখে এসেছিল। জিম বুঝে তাহলে তো হুক বেঁচে আছে। ক্যাপ্টেন ওই লোকটিকে আক্রমণের জায়গাটির কথা জেনে নিয়ে সেদিকে হুককে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তারা চারিদিকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে হুককে। এক সময় তারা হুককে না পেলেও হিউগ্লাসকে পেয়ে যায়। আর হিউগ্লাসকে দেখে তো ক্যাপ্টেনের চক্ষু চড়ক গাছ, এটা কি করে সম্ভব, মরা মানুষ জিন্দা? হিউগ্লাস ক্যাপ্টেনকে তাকে মাটিতে পুঁতে রাখা, তার ছেলে হুককে হত্যা সহ সব ঘটনা খুলে বলে। ক্যাপ্টেন এই কথা শুনে জিমকে গ্রেপ্তার করার আদেশ দেয়। কিন্তু হিউগ্লাস বলে জিম নির্দোষ, সে হুককে হত্যা হওয়ার বিষয়টি জানে না, এটা সম্পূর্ণ জনের একার দোষ। এই বিষয়টি জানার পর ক্যাপ্টেন হেনরি দ্রুত চলে আসে ফোর্ট কিউবাতে জনকে অ্যারেস্ট করার জন্য। কিন্তু জন বিষয়টি আঁচ করতে পারায় আগেই তার টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। এতে ক্যাপ্টেন আরো বেশি ক্ষিপ্ত হয়। জনের পালিয়ে যাওয়ার বিষয়টি হিউগ্লাসকে বললে হিউগ্লাস ক্যাপ্টেনকে বলে, যেহেতু জন তার ছেলেকে হত্যা করেছে, তাই যেভাবেই হোক সে জনকে হত্যা করে তার প্রতিশোধ নিবে। তাই সে জনকে খোঁজার জন্য বের হয়। কিন্তু দেখা যায় ক্যাপ্টেন ও হিউগ্লাসের পিছু পিছু যাচ্ছে জনকে ধরার জন্য। কিছু দূর এগোনোর পরে তারা সিদ্ধান্ত নেয় দুইজন দুই দিকে গিয়ে জনকে খুঁজবে, তাই তারা দুজনে আলাদা পথ ধরে। ক্যাপ্টেন কিছু দূর যাওয়ার পর জনের দেখা পায়। যেহেতু জনের কাছে রাইফেল ছিল, তাই সে ক্যাপ্টেনকে গুলি করে মেরে ফেলে পালিয়ে যায়। এদিকে গুলির শব্দ শুনে হিউগ্লাস দ্রুত সেদিকে আসে, ক্যাপ্টেনের মৃতদেহটি দেখতে পায়। হিউগ্লাস ক্যাপ্টেনের মৃতদেহটি লাঠির সাহায্যে একটি ঘোড়ায় বসিয়ে নেয় আর নিজে আরেকটি ঘোড়ায় মৃতের মতো পড়ে থাকে। এইভাবে চলতে থাকে।
এক সময় জন হিউ গ্লাস মনে করে ঘোড়ায় বসে থাকা ক্যাপ্টেনের মৃতদেহের উপর গুলি চালায়। জন এবার নির্ভয়ে মৃতদেহটির কাছে আসে দেখার জন্য। তখন হিউ গ্লাস জনের উপর গুলি ছোড়ে, কিন্তু গুলি জনের হাতে লাগে ও সে দৌড়ে পালায়। হিউ গ্লাসও তার পিছু নেয়। এক সময় নদীর ধারে জনকে ধরে ফেলে। এই সময় তাদের মধ্যে একটা সেই ফাইট হয়। এক সময় হিউ গ্লাস জনের টুটি চেপে ধরে প্রায় মেরে ফেলছিল। সেই সময় নদীর অপর ধারে আসে সেই আরাকি আদিবাসীদের দল, সাথে ছিল সর্দারের সেই মেয়ে পাওয়াকা। এই সময় হিউ গ্লাসের মনে পড়ে হায়াকার সেই কথাটি যে প্রতিশোধ নেওয়া সেই বিধাতার হাতে, তুমি চাইলেই নিতে পারবে না, সেটা সেই নির্ধারণ করে দেয়। হিউ গ্লাস এটা চিন্তা করে জনের আধা মরা দেহটা নদীতে ফেলে দেয়, আর জন ভাসতে ভাসতে আদিবাসীদের কাছে পৌঁছলে তারা তাকে সেই রকমের একটি করুণ মৃত্যু দেয়। যেহেতু আদিবাসীরা তাদের মেয়েকে পেয়ে গেছে এবং এই হিউ গ্লাসই তাদের মেয়েকে উদ্ধার করেছে, তাই তারা তাকে কোনো আক্রমণ না করেই চলে যায়। তারপর হিউ গ্লাস ফোর্ট কিউবার দিকে ফিরে আসে। যখন সে ফোর্ট কিউবার দিকে আসতেছিল তখন সে তার স্ত্রীকে দেখতে পাচ্ছিল। আসলে ছবির অনেক দৃশ্যের কল্পনায় সে তার স্ত্রী ও পুত্রকে দেখতে পেত, যদিও তারা দুজনেই মৃত। আসলে এই ছবিটি হলো এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ সার্ভাইভাল মুভি। এই ছবি থেকে আমরা শিখতে পারি, যতই বিপদ আসুক না কেন মনোবল চাঙ্গা রেখে তার মোকাবেলা করতে হবে। মৃত্যুর কাছে মাথা নত করা যাবে না। মৃত্যু তো আসবেই সবার জীবনে, কিন্তু মৃত্যুর আগে মরা না। টিকে থাকার অদম্য বাসনা নিয়েই মৃত্যুর ফাঁদ অতিক্রম করতে পারার নামই জীবন। যা হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে আগামী ভিডিওতে অন্য কোনো জনপ্রিয় মুভির রিভিউতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।